দারচিনি, এলাচ এবং লবঙ্গ, এই গাছগুলো বাংলাদেশেরই গাছ। এগুলো বাংলাদেশের সর্বত্রই পাওয়া যায়। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, শ্রীলঙ্কা, ভুটান, নেপাল সব দেশেই এই এলাচ গাছটি হয়। এই এলাচের কয়েক ধরনের আছে। একটা এলাচ গোড়ায় হয় কালো, উপরে হয় সাদা। দুই ধরনের এলাচই এখান থেকে আমরা পেতে পারি। তবে ধৈর্য ধরে এই গাছগুলো একটু বেশি যত্ন ছাড়া এই গাছগুলো ভালো ফল আসে না, আর ফল আসতে দু তিন বছর লেগে যায়। অতএব এলাচকে অবহেলা না করে যদি মনোযোগ দিয়ে চাষ করা যায়, যেহেতু এলাচের কেজি এখন প্রায় তিন সাড়ে তিন হাজার টাকা হয়ে গেছে, তাই এলাচ সবসময় ভালো এলাচ পাওয়া যাচ্ছে না। এবার পাতা দিয়েও এলাচের কাজ হয়, এবার ঘ্রাণ আছে ঠিক এলাচের মতোই। অতএব সেই ক্ষেত্রে এলাচ আমাদের শরীরের জ্বালা পোড়া কমায় এবং মুখের দুর্গন্ধ দূর করে, দাঁতের শক্তি বৃদ্ধি করে, মাড়ির শক্তি বৃদ্ধি করে, জিভের শক্তি এই বৃদ্ধি করে, কানের শক্তি বৃদ্ধি করে, চোখের শক্তি বৃদ্ধি করে এলাচ। এলাচ আমাদের মুখে রাখলে আমাদের অনেক ঔষধি গুণ হয়। আর নেশা জাতীয় খাবার থেকে বিরত রাখার জন্য সারা পৃথিবীতে এলাচ ব্যবহার করা হয়।